I will hug him directly and বলবো I love you. আমি বলবো I love you and আমি হাগ করবো, কোনো কথা হবে না। শাহরুখের মুভি দেখতে দেখতেই আসলে রোম্যান্স শেখা, প্রেম করা, এভরিথিং সব কিছু ওর কাছ থেকেই শেখা। মোশাররফ করিমের সাথে, মোশাররফ ভাইয়ের সাথে সবচেয়ে বেশি আমি যখন তার রাগী বউর ক্যারেক্টারগুলো করি এবং তারে যখন আমি দৌড়ের উপর রাখি, জারির উপর রাখি, তখন আমার কাছে মনে হয় ওই ক্যারেক্টারগুলো সবচেয়ে বেশি এনজয় করি। আমি যে কোনো মানুষকে দৌড়ের উপর রাখতে খুব পছন্দ করি।
আমি
আচ্ছা তানা আপু, আর দাঁড়া এক মিনিট। তানা আপু, আজকে শাহরুখ খানের বার্থডে আর শাহরুখ হচ্ছে আপনার লাভ, তো আপনার লাভ লাইফ নিয়ে একটু বলেন।
I love Shahrukh. আমার মুভি দেখা শুরু দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে থেকে, এবং আমি I love Shahrukh. আজকে ওর বার্থডে, আজকে যদি আমি অ্যাওয়ার্ড পাই আমি শাহরুখকে ডেডিকেট করবো। But yeah, I love him and আমি কাইন্ড অফ ইমোশনাল অ্যান্ড আমি অনেক রোম্যান্টিক, সো শাহরুখও সেম, এই জন্য আমার ওরা অনেক ভাল লাগে। আর শাহরুখের মুভি দেখতে দেখতেই আসলে রোম্যান্স শেখা, প্রেম করা, এভরিথিং সব কিছু ওর কাছ থেকেই শেখা।
আচ্ছা আপু, খুব ফিট থেকে হঠাৎ করে যে স্বাস্থ্যের পরিবর্তন, এটা কোনো সিনেমা বা নাটকের জন্য কিনা?
না, এটা কোনো নাটকের সিনেমার জন্য না, এটা একটু ফিজিক্যাল প্রবলেমের একটা মেডিসিনের ট্রিটমেন্টের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। হোপফুলি এটা ঠিক হয়ে যাবে।
আপু, শাহরুখ খানের কথা বলছেন, হঠাৎ যদি শাহরুখ খানের সাথে দেখা হয়, শাহরুখ খানকে কোন কথাটা বলতে চান?
I will hug him directly and বলবো I love you. আমি বলবো I love you and আমি হাগ করবো, কোনো কথা হবে না। জাস্ট
আমাদের না, শুধু শুধু বলিউড খান কেন, আমাদের দেশের খান না কেন?
আমাদের দেশের খানকে তো অবশ্যই ভালোবাসি, যেহেতু শাহরুখ খানের কথা আসছে তাই শাহরুখ খানের কথা বললাম, but yeah, I love Shakib Khan and he is the best. আমার কাছে মনে হয় শাকিব খান সো ফার বাংলাদেশে is the best.
আপনি যেহেতু শাহরুখ খানের ফ্যান, শাহরুখ খানের তার তো একটা গান আসলে মনে থাকে বা তাকে ডেডিকেট করে একটা গান গাইতে চান?
না, গান আমি সিঙ্গার না, গান গাইতে চাইও না। ডায়লগ মনে করতে চাইলে অনেক ডায়লগ আছে, বাট ওই যে ডিডিএল যে আমার মোস্ট ফেভারিট মুভি ওর, ওটার মধ্যে একটা ডায়লগ বলে না, বাড়ি বাড়ি দেশো মে ऐसी छोटी छोटी बातें होती रहती है सेनोरिटा, এটা ভাল লাগে। Thank you, thank you, thank you.
শুভ ভাইয়ের একটা প্রশ্ন আছে। শুভ ভাই, আমি যে অ্যাসাইনমেন্ট তোর নাম্বার দিছি, ইনবক্সে কর, ইনবক্সে নাম্বার।
রিসেন্টলি কিন্তু আপনার একটা নাটক আমি দেখলাম, বউ ভীষণ পাওয়ারফুল।
হ্যাঁ,
আপনি আসলে ঘরে কতটা পাওয়ারফুল?
1 কোটি টাকা হয়ে গেছে, 1 কোটি টাকা বলতেছি, 1 কোটি ভিউ অলরেডি হয়ে গেছে এটা, এবং খুব আমি হ্যাপি অ্যাবাউট that. এইটা ছিল আমার মোশাররফ ভাইয়ের সাথে প্রথম কাজ। এটা মেবি আমি যদি ভুল না করি 2-3 বছর আগের ঈদে ছিল। ঘরেও আমি পাওয়ারফুল, বাইরেও আমি পাওয়ারফুল, নারীরা সব জায়গায় পাওয়ারফুল। সো আমি একদম রিয়েল লাইফে এরকম ক্যারেক্টারই, অনেক পাওয়ারফুল। Thank you.